একটা দল কতটা বোকা হতে পারে? ষোলো বছর পরে সাধারণ শিক্ষার্থীরা বিকল্প আনার একটা চেষ্টা করছে, আর একটা দল অনেক বছর ক্ষমতায় নাই, নিজেকে একটা বেস্ট বিকল্প হিসেবে তারা রিপ্রেজেন্ট করার সুযোগ তাদের সামনে ছিল, কিন্তু আজকে তারা যে রূপটা দেখাচ্ছে ক্ষমতা না পাওয়ার আগেই, মানে এখনো তারা ক্ষমতা পায় নাই, তাতেই তাদের যে রূপটা বের হয়ে আসছে, মানুষ তাদেরকে বিকল্প হিসেবে কিভাবে মেনে নেবে? আপনি হয়তো বলবেন, ভাই এটা কারা হামলা করছে হিন্দুদের বাসাতে, কারা হামলা করছে সরকারে যারা এতদিন ক্ষমতায় ছিল তাদের বাসাতে, আপনি এটা শিওর না? কে বলেছে আমি শিওর না? আমি তাদেরকে চিনি, আমি জানি তারা কোন দলের, আমি জেনে বুঝে কথা বলছি। আপনি যদি স্মার্ট হন, আপনার যদি মনে হয় যে আপনি স্মার্ট, আপনি মানুষের সামনে নিজেকে বিকল্প একটা দল হিসেবে প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনি এই কাজগুলো কিভাবে করছেন? আপনি এখন ক্ষমতাই পান নাই, আপনি হামলা শুরু করেছেন, আপনি সহিংসতা করছেন, আগুন লাগাচ্ছেন, লুট করছেন। এই এগুলোর জন্য শিক্ষিত ছাত্ররা এগুলোর জন্য আন্দোলন করেনি। এই আন্দোলন সফল হয়েছে ঠিক শিক্ষিত ছাত্রদের জন্য, আপনাদের জন্য না। ষোলো বছর আপনাদের কি মূলত ছিল সেটা আমরা দেখেছি, কিছু করতে পারেন নাই। অ্যাটলিস্ট নিজেকে একটা বেস্ট বিকল্প হিসেবে যদি রাখতেন, তাহলে আজকে জনগণের সামনে সহজ হতো আপনাকে সিলেক্ট করা, কিন্তু সেটাও জনগণ পাচ্ছে না। জনগণের সামনে এখন কোনো বিকল্প কিন্তু নাই, সো আপনাকেও বিকল্প হিসেবে ভাবছে না।